নমস্কার বন্ধুরা, Haldia ফিশিং বাংলা চ্যানেলে তোমাদের সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগতম। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি নদীতে মাছ ধরার উদ্দেশ্যে। আর আজকে কিন্তু এখন যাচ্ছি আমাদের ছোটো নৌকাটা নিয়ে, এই জালটা নিয়ে।
তো বন্ধুরা, এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, আর এখন কিন্তু মেশিন স্টার্ট দিয়ে দিয়েছি। আর এখন আমরা আমাদের গন্তব্যের দিকে পৌঁছে যাচ্ছি। আর ওইখান থেকে কিন্তু আমরা জালটা ফেলানো শুরু করব। আর আজকে কিন্তু আমরা তারাই জালটা নিয়ে এসেছি, এই যে দেখতে পাচ্ছ, এই যে সেই জাল। আর এই টানগুলো কিন্তু একের পর এক কিন্তু ফেলানো হবে।
তো এখন কিন্তু আমার বাবা কিন্তু জালটা ফেলানো শুরু করে দিয়েছে। আর এই জালে কিন্তু মাছ লাগবে একমাত্র তারাই মাছ ছাড়া আর অন্য কোনো মাছ।
তো কিন্তু
আমাদের জাল ফেলানোটা প্রায় শেষের পথে। আর এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম এক ধারে হয়ে গেছি, এক সাইডে। ওই যে দেখতে পাচ্ছ ওইখান থেকে কিন্তু আমাদের জালটা রয়েছে। আর কুয়াশার জন্য কখন দেখা যাচ্ছে না, তো জালটা প্রায় কিন্তু। তো বন্ধুরা, তোমাদেরকে কিন্তু জাল তোলাটা দেখাতে পারলাম না। আর এখন কিন্তু আমাদের জালটা তোলা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ পুরো জালে কিন্তু আমাদের মাছ লেগে আছে। আর এখন কিন্তু আমরা চলে যাচ্ছি আমাদের খালেতে, আর সেখানে বসেই কিন্তু মাছগুলো সব ছাড়ানো হবে। আর এদিকে কিন্তু সূর্য ডুবে যাচ্ছে, মানে অন্ধকার হয়ে আসছে। তো এখন কিন্তু আমরা আগে যাব আমাদের খালে, আর খালেতে যেয়েই কিন্তু মাছগুলো ছাড়াবো আর ছাড়িয়ে তোমাদেরকে সব কিছু দেখাবো। তো চলো এখন আমরা খালে যাই। আর বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছিলাম তেরো বিঘার কাছাকাছি, অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে। আর এখন কিন্তু আমরা বাড়ি যাচ্ছি, আর সেইখানে যেই মাছগুলো কিন্তু ছাড়াবো। আর এদিকে কিন্তু সূর্য ডুবে যাচ্ছে দেখতে পাচ্ছ। এবং এখানে নদীর ভিউটা এত সুন্দর লাগছে না, না মানে তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো বন্ধুরা, এখন কিন্তু আমাদের মাছ ছাড়ানোর কাজ একদম কমপ্লিট। আর আজকে কিন্তু আমরা এই মাছগুলোই পেয়েছি। আর জাল থেকে সব কিন্তু মাছ একদম ছাড়ানো হয়ে গেছে। আর এই যে কত বড় বড় সাইজের তারাই মাছ দেখতে পাচ্ছ, প্রায় চার থেকে পাঁচ কিলো ওজন হবে।
আর এই মাছগুলো কিন্তু আমরা পেয়েছি। আর এগুলো কিন্তু আমরা বলি তারাই মাছ, তোমরা কি মাছ বলে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা এরকম মাছ ধরার ভিডিও কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে এখন কিন্তু আমরা চলে এসেছি আমাদের খালেতে। আর এই যে আমাদের দুটো নৌকা একসাথে বেঁধে দিয়েছি। আর এখন কিন্তু আমরা বাড়ি যাব। তো এখন এই যে বাবা আসছে দেখতে পাচ্ছ। আর এদিকে কিন্তু আমাদের সব নৌকাগুলো একদম লাইন ধরে নৌকা বাঁধা রয়েছে। আর এই মাছগুলোই কিন্তু এখন আমরা পেয়েছি, এই যে ব্যাগে করে ভরে নিয়েছি দেখতে পাচ্ছ। তো চলো এখন করে আমরা বাড়ি যাব। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দাও। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, চলো টাটা।